আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন একটা বিষয়, সেই বিষয়টা হলো Awami League জাতির কাছে ক্ষমা চাবে। এই যে একটা কথা বলেছেন Awami লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক, পলাতক একজন আসামি, Awami লীগের পলাতক একজন আসামি যুগ্ম সাধারণ সম্পাদক Bahauddin Nasim. এই Bahauddin Nasim বলেছেন যে Awami League জাতির কাছে ক্ষমা চাবে, যদি তাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তারা জাতির কাছে ক্ষমা চাবে। এখনও বলছে যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অতএব তারা এখনও মনে করছে যে তাদের কোনো ভুল হয় নাই। যদি এটা মনে না করতো তাহলে বলতো যে আমরা যেই কাজগুলো করেছি অবশ্যই ভুল করেছি, জনগণের সাথে যেই কাজগুলো আমরা করেছি এটা করা একদমই ঠিক হয় নাই, এর জন্য জাতির কাছে আমাদের ক্ষমা চাওয়া উচিত। এই ধরনের কথা যদি তিনি বলতেন তাহলে বোঝা যেত যে না, আসলে তারা ভুল করে নিজেদের ভুল বুঝতে পেরেছে। এখনও তারা বলছে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে প্রয়োজনে আমরা জাতির কাছে ক্ষমা চাবো। আরে ভাই, তোমাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে কে বলছে? কি দরকার তোমাদের জাতির কাছে ক্ষমা চাওয়ার? কারণ আপনারা যেটা জানেন, আপনারা যেটা বোঝেন, আপনারা এত শক্তিশালী যে পৃথিবীর কোনো শক্তিকেই আপনারা পাত্তা দেন নাই। আমেরিকার মতো একটা রাষ্ট্র, সেই আমেরিকাকেও আপনারা পাত্তা দেন নাই। তা অতএব এই বাংলাদেশের সাধারণ মানুষ তো আপনাদের কাছে তুচ্ছ। ততএব এই সাধারণ মানুষের কাছে, এই জাতির কাছে ক্ষমা চাওয়া আর না চাওয়া আপনাদের মতো মানুষ আসলে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের মানুষের। আপনারা এখন হয়তোবা কোনো রাস্তা না পেয়ে সব কুল হারিয়ে এখন এমনই একটা পর্যায়ে রয়েছেন যে আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। ঠিক এই সময় মানে পলাতক থেকে অডিও বার্তায় আপনারা বলছেন যে আমাদের যদি ভুল হয়ে থাকে তাহলে আমরা জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত। মানে তোমাদেরকে কি কেউ বলছে যে তোমরা জাতির কাছে ক্ষমা চাও? তোমাদেরকে যখন বলার প্রয়োজন ছিল তখন বলেছে। দেখেন, যেভাবে এই Awami League বাংলাদেশে নির্বাচন করেছে, যেভাবে জোরপূর্বক মানুষের ভোটের অধিকার হরণ করেছে, মানুষকে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, বিএনপিকে সভা সমাবেশ করতে দেয় নাই, অনেকবার বিএনপি বলেছে যে তোমরা যেই ভুলগুলো করছো সেই ভুলগুলো সংশোধন করে জাতির কাছে ক্ষমা চেয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করুন, তাহলেই কেবল আপনাদের অস্তিত্ব টিকে থাকবে, তা না হলে আপনারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবেন। আর এমন বিপর্যয় হবে আপনাদের যে তখন কিন্তু ক্ষমা চেয়েও আপনারা পার পাবেন না। ঠিক সেটাই হয়েছে যে Awami League এর অবস্থা এখন ঠিক সেটাই হয়েছে। এখন একবার না, 10 বার না, হাজার বার ক্ষমা চাইলেও আপনাদেরকে কেউ ক্ষমা করবে না। ক্ষমা করার মতো কাজ আপনারা করেন নাই, তো অতএব এখন ক্ষমার কোনো প্রশ্নই আপনাদের আনা উচিত হয় নাই। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।